রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। live TV মোবাইলে জিএইচটি স্পোর্টস এই অ্যাপসটি দিয়ে আপনারা সব টিভি দেখতে পারবেন, সরাসরি লাইভ দেখবেন এবং এইচডি কোয়ালিটিতে সব টিভি চ্যানেল এর মধ্যেই আসে। কিন্তু আপনাদের একটি সমস্যা কি, নেটওয়ার্ক কানেকশনটা ভালো হতে হবে। যদি ভালো হয় তাহলে আপনারা সব টিভি এটি লাইভে দেখতে পারবেন মোবাইল দিয়ে। বাট এটি আগে চলতো সব ডিভাইসে, এখন শুধু মোবাইলে সাপোর্ট করতেছে, আদার্স ডিভাইসে এটি সাপোর্ট করতেছে না। ভাই, গত পর্বে আমি দিয়েছিলাম এই টিভি চ্যানেলের একটা ভিডিও, অনেকেই সাড়া দিয়েছেন, অনেকেই অ্যাপস নিয়েছে, কিন্তু আমার টিভিতে চলতেছে, বাট আপনাদের চলে না, কারণ এটা আমি দেখছি।
ভাই, এই অ্যাপসটা এখন টিভি চ্যানেলে চলে না, শুধু মোবাইল ভার্সনেই চলে। আগে চলতো, এখন চলতেছে না। আবার যদি কোনো নতুন আপডেট আসে এবং টিভি টিভি বক্সে চলে, তাহলে আমি এটা নিয়ে নতুন আরেকটা ভিডিও বানাবো। কিন্তু এটা টিভি কার্ডে বর্তমানে চলতেছে না। তাই আপনারা যদি কেউ মোবাইল দিয়ে দেখতে চান এই টিভি চ্যানেল, আমারে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে নক করলে আমি দিয়ে দেব। আর যদি আপনারা ডাউনলোড করতে পারেন তাহলে তো মোস্ট welcome. কিন্তু শর্ত হলো আমার ভিডিওতে কমেন্ট করতে হবে, ভালো ভালো কমেন্ট। আর আমি কোনো ফেক ভিডিও বানাই না, ভালো ভিডিওই বানাই। যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক দিবেন। এই দেখেন বিটিভি এখন চলতেছে, এখান থেকে আমরা বিটিভি দেখতে পারতেছি সরাসরি। বিটিভি চলছে, ভালোই চলতেছে। এই দেখেন কোনো হ্যাং করে না, কোনো কিছু করে না। আরেকটা টিভি চ্যানেল দেখি, এই যে একুশে টিভি, শাবনূর আপা চলে আসছে, সাকিব খানকে নিয়ে কান্নাকাটি করতেছে। দেখেন, হায় রে কষ্ট। একুশে টিভি তো আপনারা দেখলেন, লাইভ লাইভ চালিয়ে দেখাইতেছি ভাই, এটা কোনো ফেক ভিডিও না ভাই। আপনারা যদি মনে করেন এটা ফেক তাহলে এটা দেখার দরকার নাই, এখান থেকে স্কিপ করে চলে যান, অযথা সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। আর ভিডিওটা পুরো দেখবেন ভাই, না দেখার আগে যদি আপনারা <clears throat> শুধু কমেন্ট করেন অযথা, তাহলে আমার চ্যানেলে বারোটাই বাজাইবেন। আগে দেখবেন ভালো করে, দেখার পরে যদি আপনাদের প্রয়োজন হয় প্রথম পার্ট যদি ভিডিও দেখেন, এর জন্যই আমি সেকেন্ড পার্ট ভিডিও বানাইতেছি এই live TV চ্যানেলে। কারণ প্রথম পার্টে অযথা মানুষে নক করে কমেন্টে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশনে অলরেডি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে মানুষ চোখেই দেখে না, এটাই সমস্যা ভাই। একই কমেন্ট যদি বারবার একটা চ্যানেলে পড়ে তাহলে তো স্ক্যাম ধরে, এটা সমস্যা। ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার হোয়াটসঅ্যাপে নক করলে এই অ্যাপসটা যদি কেউ ডাউনলোড করতে না পারেন তাহলে আমি দিয়ে দেব। আর এটা আসলে পেইড ভার্সন, এটাই সমস্যা।
আর এটা প্লে স্টোরে নাইও, এটা ডাউনলোড করতে যদি পারেন মোস্ট welcome, আর যদি না পারেন তাহলে তো আমি আসি, টেনশন করার কোনো কারণই নেই। তবে আমি আশা করব আপনারা এটি ডাউনলোড করবেন এবং দেখবেন। মোবাইলে যদি লাইভ ক্রিকেট খেলা দেখতে চান তাহলে এই অ্যাপসটি সবচেয়ে বেস্ট একটি অ্যাপস। এই অ্যাপসের মতো অন্য অ্যাপসে আপনারা খেলা দেখতে পারবেন না ভাই। এই দেখুন খেলার চ্যানেল চলে আসছে, দিতে দেরি কিন্তু আসতে দেরি নাই। এর নাম হয়েছে ভাই এই অ্যাপস, বুঝছেন, জিএসটি স্পোর্টস নাম, কিন্তু এটা স্পোর্টসের, কিন্তু সব টিভি চ্যানেলই চলে, চলে না এমন কোনো কথা নাই। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। জি টিভি, জি বাংলা এগুলাও আসে। আগে ভালো করে ভিডিওটা দেখবেন, তারপরে নক দিবেন ভাই। ওই মানুষে জি টিভি ভিডিও দিয়েছি, তারপরেও মানুষ কমেন্ট করে ভাই ওই টিভি চলেনি, ওই টিভি চলেনি, ওই সবই চলে এই অ্যাপসে। কিন্তু অসুবিধা আপনার যদি নেট কানেকশন যদি সঠিক না থাকে, নেটে যদি স্পিড স্লো থাকে, অনেক সময় ওয়াইফাই স্পিড স্লো থাকার কারণে এই অ্যাপসটা কাজ করে না। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, বুঝছেন ভাই। প্রথমত এই অ্যাপসটি চালাতে হলে আপনাদের নেটওয়ার্ক হতে হবে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। যদি নেট স্পিড ভালো থাকে তাহলে আপনারা সব টিভি চ্যানেলই আশা করি আমি দেখতে পারবেন। আর যদি ভাই নেট স্পিড আমার মতোই হয় তাহলে তো আর দেখা তো অনেক দূরের কথা ভাই, এটা তো আশাও করা ঠিক না। তাই আমি দেখতে পারেন না, এর জন্য এই অ্যাপসটা আপনাদের কাজে আসবে বলে আমি এই অ্যাপসটা দিয়ে একটা ভিডিও বানালাম। যদি পরবর্তীতে আপনাদের ভালো লাগে তাহলে আমি আরও ভালো ভালো কমেন্ট পাই, তাহলে আরও এরকম ভালো ভালো অ্যাপস নিয়ে আপনাদের সামনে আসব। এই একটা অ্যাপসের ভিতরে অনেক কয়টা অ্যাপস অ্যাড করা আছে। যদি কোনো সময় সার্ভারের কারণে একটা অ্যাপসের ভিতরে একটা চ্যানেল না আসে, অন্য সার্ভারে গিয়ে আপনারা চেক করতে পারেন। যেমন টপিতে আপনারা ঢুকছেন, ওই টপিতে আপনার চ্যানেল আসতেছে না, আপনি আদার্সে ঢুকেন, ঢুকে চেক করেন, ওখানে চলে আসবে। একটাতে না একটাতে ভাই আপনার প্রিয় চ্যানেল পেয়ে যাবেন। এই চ্যানেলের এই অ্যাপসের এই সুবিধাটাই, কারণ চলে না বলতে এই অ্যাপসে কোনো কিছু নাই, হয়তো একটা অ্যাপসে চলবে না আর একটাতে চলবে। এই একটা অ্যাপসের ভিতর অনেক কয়টা কয়টা অ্যাপস আছে, টপি আছে, এরপরে আদার্স আরও দেখবেন অনেকটা, একটার ভিতরে গেলে অনেক চ্যানেল পেয়ে যাবেন। এটাতে প্রায় অনেক অনেক চ্যানেল আছে।
কিন্তু সব চ্যানেলই চলে, চলে না এলা কোনো কথা নাই, কিন্তু অনেক সময় অনেকটাতে সার্ভারের সমস্যার কারণে টিভি চ্যানেল আসে না। তখন আপনারা বলবেন ভাই কী টি অ্যাপস দিলেন ওইটা তো চলে না। ভাই অন্য ওইটা চেঞ্জ করেন, ট্রফি চেঞ্জ করেন, আদার্স অ্যাপ্লিকেশন ওইটার ভিতরে অন্যটাতে নক করেন, নক করলে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত চ্যানেল, ওইটা চলবে। আমি চেক করছি, এইরকম অনেক সময় জি বাংলা আসে না আসে না আসে না, পরে ওই আদার্সটা গেছি। পছন্দ হয় তাহলে তো ঠিকই আছে, আর যদি পছন্দ না হয় তাহলে তো নেওয়ার দরকারই নাই। এই যে লাইভে এখান থেকে ক্রিকেট দেখতে পারবেন, যেদিন যেদিন লাইভ আছে সব ক্রিকেট টিম, এই যে ক্রিকেট খেলা চলতেছে আপনারা নিজের চোখেই দেখেন। ভালো কোনো অ্যাপস নিয়ে সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Thanks for watching this video. দাদু ভাই তুমি কি করছো? হ্যাঁ, মেয়ে দেখলে তোমারও কি তাকাবার মন চায়? ভালোই তো শিখছো। হ্যাঁ আচ্ছা, প্রেম চলছে দাদা ভাই, ভেরি গুড, চালিয়ে যাও দাদু ভাই, আমরা তো আছি, বুঝছো দাদু ভাই। তাহলে আজকের পর্বটি খেলা দিয়েই শেষ করি, দেখি খেলা কেমন চলে। ফাটাফাটি কেসটা কি করলো, ভালোই তো, সুন্দরী ভালোই খেলছে লেডিস টিম। দেখি কেমন শট, ও ওয়াও এক্সিলেন্ট শট। শেষ পর্যন্ত কেসটা মিস করে ফেললো। হ্যাঁ কেসটাও ধরতে পারলো না।